Viewers, আপনি ফেসবুকে পেজ চালান অথবা ফেসবুকে প্রোফাইল চালান, সেই পেজ বা প্রোফাইলে আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করছেন, বাট আপনার কোনো উন্নতি হচ্ছে না, আপনার রিলস ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে ভিউজ আসতেছে না, আপনার কোনো রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না। এমন তো অবস্থায় আপনাকে কোন কাজগুলো করতে হবে, কিভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, সেটা কিন্তু ফেসবুকের তরফ থেকে আমাদেরকে কিন্তু টিপস দেওয়া হয় কি কি করতে হবে। তো সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিন্তু সেই টিপসগুলো দেওয়া হয় না। যাদের পেজগুলো মোটামুটি গ্রো করেছে, যাদের রিলস ভিডিওতে ভিউজ আসে, তাদেরকে কিন্তু এই সাজেশনগুলো দেওয়া হয়। তো আমি সেই সাজেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি আপনারা এই সাজেশনগুলো ফলো করেন এবং এই সাজেশন ফলো করে এই অনুযায়ী যদি আপনারা রিলস ভিডিও আপনাদের পেজে বা আপনাদের প্রোফাইলে আপলোড করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে যে রিলস ভিডিওগুলো রয়েছে সেগুলো ভাইরাল হবে এবং সেগুলোতে পর্যাপ্ত পরিমাণে আপনি ভিউজ পাবেন এবং এর মাধ্যমে কিন্তু আপনার পেজে অ্যাডস অন রিলস আপনি পেয়ে যাবেন এবং আপনার ইনকামও হবে। তো কি করতে হবে সেগুলো আমরা এখন আলোচনা করব। বন্ধুরা, ফেসবুকের তরফ থেকে আমাদেরকে বলতেছে, দেখতে পাচ্ছেন, keep your reel between fifteen and nineteen second. তো ফেসবুক আমাদেরকে বলতেছে আমাদের যে রিলস ভিডিওগুলো হবে সেই রিলস ভিডিওগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে করতে হবে। তো অনেকেই বলে পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড বা আরও কম করে ভিডিও আপলোড করতে, সেক্ষেত্রে সেই ভিডিওগুলো নাকি বেশি ভাইরাল হয়। কিন্তু ফেসবুক আমাদেরকে সরাসরি বলতেছে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও বানালে সেই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসে। তাহলে আমাদের যে রিলস ভিডিওগুলো আমরা আপলোড করি সেই রিলসের দৈর্ঘ্য হবে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে, অর্থাৎ প্রতিটা ভিডিও আমরা যে আপলোড করব সেগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আমরা রাখার চেষ্টা করব। তাহলে ফেসবুক সেই ভিডিওগুলোকে বেশি ভাইরাল করবে, বেশি ফর ইউতে পাঠাবে, অর্থাৎ বেশি সাজেশনে পাঠাবে, মানুষের কাছে পাঠাবে। যেহেতু ফেসবুক নিজে থেকে আমাদেরকে এই টিপসটা দিতেছে, তাই অবশ্যই আমরা আমাদের যে রিলস ভিডিওগুলো আপলোড করব সেগুলো পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করব। তারপরে এখানে ফেসবুক আমাদেরকে বলতেছে রাইট এ ক্যাপশন। তো আপনি রিলস ভিডিও আপলোড করবেন, জাস্ট রিলস ভিডিও আপলোড করলেই হবে না, সেখানে একটা সুইটেবল আপনাকে ক্যাপশন দিতে হবে। তো আপনার ভিডিও অনুযায়ী ভিডিও রিলেটেড একটা ক্যাপশন, সুন্দর ক্যাপশন আপনাকে লিখতে হবে, এটা মাস্ট বি লিখবেন। অনেকেই শুধু ট্যাগ দিয়েই ভিডিও আপলোড করেন, এমন করা যাবে না, একটা ক্যাপশন অবশ্যই দিয়ে দেবেন। তারপর এখানে বলছে add hashtag to your caption. তো আপনি যে রিলস ভিডিওটা আপলোড করবেন সেখানে তো মাস্ট বি আপনাকে ক্যাপশন দিতেই হবে। ক্যাপশন দেওয়ার সাথে সাথে আপনার ভিডিও রিলেটেড এবং ভাইরাল কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। যখন আপনি কোনো ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করবেন তখন সেই ভিডিওটা কিন্তু ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং বেশি বেশি মানুষের কাছে ফেসবুক কিন্তু সেই ভিডিওটা সাজেস্ট করবে। সেজন্য অবশ্যই আপনার ফেসবুক ভিডিওতে ক্যাপশন দিতে হবে, ক্যাপশনের সাথে সাথে অবশ্যই আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপর এখানে ফেসবুক বলতেছে কি edit with at least one create tool such as adding stickers, text or effect. তো ফেসবুকে যখন আমরা রিলস ভিডিও আপলোড করি সেখানে কিন্তু অপশন থাকে, স্টিকার অ্যাড করার অপশন থাকে, টেক্সট লেখার অপশন থাকে এবং এখানে কিন্তু এফেক্ট ইউজ করার অপশন থাকে। তো এগুলোর মধ্যে যে কোনো একটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে সেই ভিডিওটা কিন্তু আরও বেশি ভাইরাল হওয়ার চান্সেস থাকবে এবং সেই ভিডিওটাতে কিন্তু বেশি সাজেস্টে বাড়াবে ফেসবুক। সেজন্য অবশ্যই যেহেতু ফেসবুকের তরফ থেকে এই টিপসগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে, অবশ্যই আমরা এই টিপসগুলো ফলো করে আমাদের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব।
তারপরে বলতেছে make sure your reel is not muted. তো অনেকে কি করেন, জাস্ট সাইলেন্ট করে আপনাদের রিলস ভিডিও আপলোড করেন, এমনটা করা যাবে না। অবশ্যই আপনার যে রিলস ভিডিও আপলোড করবেন সেটা মিউট যাতে না থাকে, অর্থাৎ সুন্দর শ্রুতিমধুর সাউন্ড রেখে সেই ক্লিপটা আপলোড করবেন, তাহলে সেইটা ভাইরাল হওয়ার চান্সেস বেশি থাকবে এখানে কিন্তু। আর অবশ্যই ইমপ্রুভ your video quality লেখা আছে, অর্থাৎ আপনার ভিডিও কোয়ালিটিটা অবশ্যই ভালো হতে হবে। তারপর এখানে দেওয়া আছে ensure your reels is at least seven twenty pixel, অর্থাৎ আপনার যে ভিডিওটা হবে এটা অ্যাটলিস্ট এইচডি কোয়ালিটির হতে হবে, ঠিক আছে। ফুল এইচডি যদি নাও হয় তারপরে এইচডি কোয়ালিটির হতে হবে, অর্থাৎ একশো বিশ পিক্সেলে আপনার ভিডিওটা অবশ্যই আপলোড করবেন। সেই ধরনের ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসবে, কারণ সেই ধরনের ভিডিওগুলো হবে স্ট্যান্ডার্ড ভিডিও এবং সেই ভিডিওগুলোর কিন্তু কোয়ালিটি ভালো হওয়ার কারণে ফেসবুক নিজেরাই কিন্তু সেই ভিডিওগুলোকে সাজেস্ট ফর ইউতে পাঠাবে এবং বেশি বেশি দর্শকের কাছে পাঠাবে এবং ফলে আপনার ভিউজ বেশি গেইন হবে। তারপরে আরও কিছু অপশন রয়েছে, সেটা হচ্ছে share your reels to your story. আপনি যে রিলসটা আপলোড করবেন সেই রিলসটা আপনার স্টোরিতে শেয়ার করবেন, তাহলে সেই স্টোরি থেকে দর্শক কি করবে, সেই স্টোরি থেকে আপনার রিলসটাতে ক্লিক করে রিলসটা দেখবে, তখন আপনার রিলসের কিন্তু এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন এবং ভিউজ, লাইক, কমেন্ট সব বাড়বে। সেক্ষেত্রে সেইটাতে কিন্তু বেশি বেশি ভিউজ আসার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তারপর একটা অপশন রয়েছে share your reels to your group, বিভিন্ন পিপল অথবা আপনার যে আইডি রয়েছে তাদেরকে শেয়ার করবেন, আপনার যে রিলস ভিডিওটা আপলোড করবেন সেটা শেয়ার করবেন, ফলে সেটা কিন্তু আরও বেশি গ্রো হবে। তো এইভাবে কিন্তু আপনি যদি এই যে ফেসবুকের টিপসগুলো ফেসবুক আমাদেরকে দিচ্ছে, এই টিপসগুলো ফলো করে যদি আপনি নিয়মিত আপনার একটা ফেসবুক পেজ, একটা ফেসবুক প্রোফাইলে রিলস ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিওগুলো গ্রো হবে, সেই রিলস ভিডিওগুলোতে ভালো পরিমাণে ভিউজ আসতে বাধ্য এবং আপনার যে কোনো না কোনো একটা ভিডিও অবশ্যই ভাইরাল হবেই।